Mithun Chakraborty কে দেখতে এসে হসপিটালে কান্নায় ভেঙে পড়ল নায়ক Jeet. বর্তমানে এই কিংবদন্তির অবস্থা কেমন, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Mithun Chakraborty র শারীরিক অবস্থা জানতে মিথুনের পরিবার এই অভিনেতার বর্তমান পরিস্থিতির কথা সংবাদ মাধ্যমকে জানায়। মিথুনের বড় ছেলে মিমো একটা জনপ্রিয় সংবাদ মাধ্যমকে বলেন, বাবা গতকাল হান্ড্রেড পারসেন্ট ভালো ছিল, রুটিন মাফিক চেক আপ করেছিলেন, তবে হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন। বাবার জন্য সবাই দোয়া করুন। একইভাবে মিথুনের পুত্রবধূ মাদলসা শর্মা মানে মিমো স্ত্রী মিথুনের অসুস্থতার খবর আর সাম্প্রতিক অবস্থা জানিয়েছে। তিনি জানিয়েছে, বাবা গতকাল সুস্থ ছিলেন। গতকাল অনেক সংবাদ মাধ্যমে ভুয়ো খবর ছড়িয়ে পড়েছিল, কিন্তু হঠাৎ করেই আজকে অসুস্থ হয়ে পড়েছেন। হাসপাতাল কর্তৃপক্ষে জারি করা বিবৃতি বলছে, ইস্কিমি স্ট্রোক হওয়ার কথা। বর্তমানে তিনি আগের চেয়ে কিছুটা ভালো থাকলেও আইসিইউতেই রয়েছেন নিবিড় পর্যবেক্ষণে। হসপিটালের ডক্টর জানিয়েছে, চব্বিশ ঘন্টা না গেলে কিছুই বলা যাচ্ছে না। তার অসুস্থতার খবর শুনে নায়ক Jeet হসপিটালে ছুটে আসেন। নায়ক Jeet বলেন, আমি অত্যন্ত শকড হয়েছি মিথুনদার কথা শুনে। সবাই মিথুনদার জন্য দোয়া করুন যাতে উনি সুস্থ হয়ে ওঠেন। Jeet বলেন, মিথুনদা আমাদের টলিউডের একজন কিংবদন্তি, উনি আরও অনেক দিন কাজ করবে, এটাই আমরা চাই। তো বন্ধুরা, তোমরা সবাই মিথুনের জন্য দোয়া করো, সে যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।